হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুকের ভিডিও আপনারা ফোনের গ্যালারিতে সেভ করবেন বা ফেসবুকের ভিডিও আপনারা কিভাবে ফোনের গ্যালারিতে ডাউনলোড করে রাখবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আপনারা যে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন সে ভিডিওর শেয়ার অপশনে চলে যাবেন। তো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। ধরেন আমি এই ভিডিওটা ডাউনলোড করব, তার জন্য আমি যেখান থেকে শেয়ার অপশনে চলে যাব বা থ্রি ডট আইকনে চলে যাব। তো আপনারা এই ভিডিওটার লিঙ্কটা কপি করে নেবেন। তো আজ আমি শেয়ার অপশনে টাচ করলাম। তো টাচ করার পরে এখান থেকে আমি আমার এই ভিডিওর লিঙ্কটা কপি করে নিলাম। তো আমি যেহেতু এই ভিডিওটা ডাউনলোড করব তার জন্য এখানে কপি লিঙ্ক থাকবে। তো আপনারা কপি লিঙ্কে একটা টাচ করবেন। তো কপি লিঙ্কে টাচ করলে ভিডিওটার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। তারপরে আপনারা চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। তো আমি ব্যবহার করব যে কোনো একটা ব্রাউজার, আমি ব্যবহার করব ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তারপরে যেখানে একটা সার্চ বক্সে টাচ করবেন। সার্চ বক্সে টাচ করার পরে এখানে লিখবেন, এখানে আপনারা লিখে দেবেন গেট মাই ফিবি। এটা আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন গেট মাই ফিবি। তো সার্চ করার পরে এই যে এরকম প্রথমে একটা ওয়েবসাইট আসবে, Facebook video downloader. তো আপনারা ওয়েবসাইটের উপরে একটা টাচ করে দেবেন। তো ওয়েবসাইটে টাচ করার পরে যে আপনারা এখানে একটা ফাঁকা বক্স দেখতে পারবেন, এই যে একটা ফাঁকা বক্স দেখতে পারবেন। তো আপনারা এই ফাঁকা বক্সের উপরে একটা টাচ করবেন। টাচ করার পরে আপনারা এই ভিডিওর লিঙ্কটা এখানে কপি করে দিয়ে দিবেন। তারপরে আপনারা যে ডাউনলোড অপশন দেখতে পারবেন, তো আপনারা ডাউনলোড অপশন একটা টাচ করবেন। তো ডাউনলোড অপশনে টাচ করার পরে যে এখানে একটা এরকম অপশন আসবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 720 এইচডিতে, এখানে থেকে আপনারা এইচডিতে 4 এমবিতে ডাউনলোড করতে পারবেন।